Coxbazar বাংলাদেশের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। আজকের এই ভিডিওতে মাত্র তিন হাজার পাঁচশো টাকায় কক্সবাজারের লাক্সারিয়াসভাবে ঘোরার সম্পূর্ণ দিক নির্দেশনা পাবেন। কক্সবাজারে কিভাবে যাবেন, কোথায় কম খরচে থাকতে পারবেন, ভালো মানের খাবার হোটেল কোথায় পাবেন এবং কক্সবাজারে কম টাকায় ভালোভাবে ঘোরাসহ সকল দিক নির্দেশনা খরচ সহ আপনাদের কাছে তুলে ধরব, যা দেখলে কক্সবাজার ভ্রমণ নিয়ে বিস্তারিত একটি ধারণা পেয়ে যাবেন। কক্সবাজার যাওয়ার জন্য অনেকগুলো ওয়ে রয়েছে, তার মধ্যে কম খরচে আরামে যাওয়ার সবচেয়ে জনপ্রিয় বাহন হচ্ছে ট্রেন। যদিও ট্রেনের টিকিট পাওয়া অনেক মুশকিল, তবুও দশ দিন আগে রেল সেবা অ্যাপের মাধ্যমে আপনি চাইলে টিকিট কাটতে পারবেন। প্রথমবার ঢাকা থেকে কক্সবাজার ট্রেনে যাওয়া আমাদের জন্য এক্সাইটিং মোমেন্ট ছিল। কমলাপুর থেকে রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে ট্রেনটি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেয়। শুধু চট্টগ্রামে অল্প বিরতি দিয়ে আবার কক্সবাজারের দিকে যাত্রা শুরু করে। ট্রেনের জার্নিটি অসাধারণ ছিল। সকাল সাতটা বিয়াল্লিশ মিনিটে আমরা কক্সবাজার রেল স্টেশনে এসে পৌঁছাই। কক্সবাজার রেল স্টেশনটিও পর্যটনের অন্যতম একটি জায়গা, কেননা এটি বাংলাদেশের ইতিহাসে অন্যতম একটি মাইলফলক। ট্রেনে যাওয়ার ভাড়া ছশো পঁচানব্বই টাকা। আমরা যাওয়া এবং আসা দুইটি টিকিট কেটে রাখি। এখানে যাওয়া এবং আসার জন্য পার পার্সন খরচ হয় চোদ্দোশো টাকা। ট্রেন থেকে নামার পরে বিভিন্ন অটো গাড়ি ডাকাডাকি করবে, আপনি সুবিধা মতো বাহন পছন্দ করবেন। আমরা আটজন হোটেল পর্যন্ত এই অটো ভাড়া করি একশো বিশ টাকা দিয়ে। অটোর মাধ্যমে তাদের পছন্দ মতো হোটেলে না যাওয়াই ভালো। অটো দিয়ে যাওয়ার সময় কলাতলি মোড় থেকে আপনি সমুদ্র দেখতে পারবেন। প্রথমবার সমুদ্র দেখার অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না। আপনার যদি পূর্বে হোটেল ঠিক করা না থাকে তাহলে আপনি এখানে এসেও হোটেল ঠিক করতে পারবেন। আমরা একটু খোঁজাখুঁজির পর এই হোটেলটি পেয়ে গেলাম। আটজনের জন্য তিন রুম তিন হাজার টাকা দিয়ে ঠিক করলাম। এই হোটেলের ছাদে সুইমিং পুল রয়েছে। দুপুর বারোটা থেকে পাঁচটা পর্যন্ত পুলটি খোলা থাকে। হোটেল নিয়ে বিস্তারিত ব্লগ রয়েছে, নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে দেখে আসতে পারেন। হোটেলে ব্যাগ রেখে আমরা নাস্তা করতে চলে গেলাম। কক্সবাজারে ছোট বড় অনেক রেস্টুরেন্ট রয়েছে, আমরা কলাতলি রেস্টুরেন্টে চলে গেলাম। খাবারের মান এবং দাম দুটিই অসাধারণ। পরোটা, ডিম আর ডাল ভাজি দিয়ে সকালের নাস্তা শেষ করলাম। আমাদের বিল আসে আটজনের এগারোশো টাকা।
সকালের শিডিউল অনুযায়ী সকালের নাস্তার পর আমরা চলে আসছি এখন সমুদ্রে ঝাপাঝাপি করতে। যে এখন এই টাইমটা যেহেতু আমাদের শর্ট ট্রিপ, একটা বাজেট ট্যুর, কীভাবে আমি চার হাজার টাকার মধ্যে এই ট্যুরটা কমপ্লিট করবো এটাই আপনাদের দেখাবো পুরো বিস্তারিত। তো এরপরে যে স্টেপটা, আমাদের এখানে সকালের নাস্তা যে প্রথম বড় খরচটা হলো সেটা হচ্ছে এগারোশো টাকা, অর্থাৎ আমাদের পার পার্সন প্রায় একশো সাতত্রিশ টাকার মতো আমরা খেয়ে ফেলেছি, ধরা যায় একশো চল্লিশ টাকার মতো আমরা নাস্তা খেয়ে ফেলেছি। তো এটা কিন্তু মোটামুটি কম বলা যায় না, বাজেটের থেকেও বাইরে বলা যায়। তো দেখি কতক্ষণ এই বাজেটটা চলে। চার হাজারের মধ্যে প্রত্যেকটা স্টেপ আমি দেখাবো। আর এখন আমি চলে আসছি বাংলাদেশের অন্যতম সুন্দর জায়গা কক্সবাজার সমুদ্র সৈকতে। এখন সমুদ্রের ঢেউগুলো অনেক উত্তাল, আর এই স্টেপটা হচ্ছে আমাদের এই চার ঘন্টা আমরা এখন দুই তিন ঘন্টা পানিতে ভিজবো, দেন সেকেন্ড স্টেপ ফ্রেশ হয়ে দুপুরের খাবার। সো সাথেই থাকুন।
কক্সবাজার এসে সবচেয়ে মজার মুহূর্ত হচ্ছে সমুদ্রে গোসল করা। সমুদ্রে গোসলের পাশাপাশি এখানে আপনি বিভিন্ন অ্যাক্টিভিটিসও করতে পারবেন। ওয়াটার বাইক, বিচ বাইক, ঘোড়া চালানো ইত্যাদি অনেক কিছু এখানে পাবেন। তবে অবশ্যই যে কোনো কিছু করার আগে ভালোভাবে দামাদামি করে নেবেন।
কক্সবাজার আসার প্রথম দিন, অর্থাৎ আপনি যখন বাস থেকে নেমে, আমি একটু আগেই বললাম খাওয়া দাওয়া শেষ করে যে মজার এক্সাইটিং পার্ট হচ্ছে সেটা হচ্ছে এই বিচে গোসল করা। তো এই গোসল করা আপনি যখন এক দুই তিন রাত দুই দিনের ট্যুর প্যাকেজ করবেন তখন কিন্তু এই আজকের দিনটাই হবে সবচেয়ে বড় আকর্ষণীয় একটা দিন, কারণ এরকম বিচের ঢেউ, এরকম মজাদার সমুদ্র সৈকতের ফিল শুধুমাত্র সমুদ্রে নামার পরেই পাওয়া যায়। তো এখান থেকে আপনি আপনার আসা যে চার ঘন্টা, চার ঘন্টা পূরণ করে নিতে পারবেন। সকাল থেকে আলহামদুলিল্লাহ আমাদের কার্যক্রম চলমান। সকালের নাস্তা, নাস্তার পরে সমুদ্রে ঘোরাঘুরি, সবার অবস্থা একটু দুর্বল। এখন দুপুরে খাবার খাইতে আসছি তিনটা ছেচল্লিশে। তো তিনটা ছেচল্লিশ দুপুরের খাবারের মধ্যে প্রথমে অর্ডার দিচ্ছি ভাত, শুটকি ভর্তা, লইট্টা ফ্রাই, ডাল, আর যদি আর যদি কিছু অ্যাড থাকে তাহলে হয়তো আলু ভর্তা অ্যাড হইতে পারে। তো এই আইটেম দিয়ে মূলত খাওয়া, কোনো মুরগি টুরগি যাবো না, কারণ যেহেতু কক্সবাজার আসছি কক্সবাজার টাইপেরই কিছু খাবো। বিল আসছে আমাদের সতেরোশো আশি, মানে টিপসহ আঠারোশো টাকা ধরা যায়। আটজনের উপরে প্রচণ্ড খিদা লাগছে, তো আঠারোশো টাকা খাবার খাইলাম। আমরা স্টিল নিশ্চিত ইনশাল্লাহ আমাদের চার হাজার টাকার ট্যুর চলমান, দেখা যাক কতটুকু পর্যন্ত যায়। তো আমাদের তৃতীয় কার্যক্রম হিসেবে চলমান হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যাচ্ছি নাজিরা টেক। এটা অনেকের কাছে নতুন হইতে পারে, কারণ ওইখানে কিন্তু শুটকি আড়ত, শুটকি আড়ত প্লাস চাঁদের নৌকা দেখতে পাবেন। এখন আমি যে এখনও যাইনি, আমার জন্য নতুন, সো যাবো এক সাইডে এক নতুন প্লেস দেখতে খুব ভালোই লাগবে, কারণ কক্সবাজার সবসময় এক জায়গায় থেকে তিনটা বিচ দেখা, হিমছড়ি সবসময় দেখি। তো আমাদের কালকে হিমছড়ি প্ল্যান, সো আজকের দিনটা আমরা কিভাবে কাটাচ্ছি এই চার হাজার টাকার মধ্যে সেটা কিন্তু চলমান। আমরা একটা অটো নিয়ে নিছি আটজন, চারশো টাকা ভাড়া নিয়ে আপ ডাউন আমাদেরকে নিয়ে যাবে নিয়ে আসবে। অটোতে কিন্তু দারুণ একটা বক্স আছে। আর এই যে আমরা দেখেন চিপাচিপি করে একটু বসছি, কারণ টাকার একটু সংকট, টাকার সংকট না হইলে আমরা অবশ্যই বড় গাড়িতে যাইতাম। যাই হোক, এখন আমাদের উদ্দেশ্য নাজিরার ট্যাগ।
ਤੂੰ ਲਿਆ ਦੇ ਮੈਨੂੰ ਗੋਲਡਨ ਝੁਮਕੇ, ਮੈਂ ਕੰਨਾਂ ਵਿੱਚ ਪਾਵਾਂ ਚੁੰਮ ਚੁੰਮ ਕੇ। ਤੂੰ ਲਿਆ ਦੇ ਮੈਨੂੰ ਗੋਲਡਨ ਝੁਮਕੇ, ਮੈਂ ਕੰਨਾਂ ਵਿੱਚ ਪਾਵਾਂ ਚੁੰਮ ਚੁੰਮ ਕੇ।
আমরা মাইনকার চিন্তা করলে আমার আশেপাশে যত দূর দেখা যাচ্ছে শুধু কি মরুভূমির মতো মনে হইতেছে না, কিন্তু আমি আমরা আছি সমুদ্র থেকে, মানে আমরা যে সবসময় যেই চিরচেনা সমুদ্র, সেই সমুদ্রের কক্সবাজারের মেন পয়েন্ট থেকে একটু দূরে, একটু মানে ভালোই দূরে এই একটা নিরিবিলি জায়গায় আসছি, যেটার নাম নাজিরা, নাজিরা টেক। মূলত এটা শুটকির জন্য বিখ্যাত। সো ওই আসার সময় অনেক শুটকি দেখছি যে এই শুটকি শুকা দিছে। আর এই সাইডটা হলো ওই যে আমার পিছনে যে সমুদ্রের যে একটা পানির একটা দিক গেছে, এই দিকটা এদিকে অনেকে বলতেছে ওই পাশ, ওই পাশের নাকি সন্দ্বীপ নাকি আছে, তো আমি শিওর না। আর এটা হচ্ছে মানে নিরিবিলি কাটানোর মতো একটা সুন্দর একটা পরিবেশ, যে আপনি কোলাহল মুক্তভাবে যদি সমুদ্রটা দেখতে চান এই সাইডটা নতুন ভাবে আসতে পারেন, খুব ভালো লাগবে। পানিটাও অনেকটা স্বচ্ছ কালার, যেমন আমাদের মেইন সমুদ্রে একটু পানিটা ঘোলা ঘোলা আসে, এখানে এই সাইডটা অনেকটাই ফ্রেশ আছে। সো আমাদের আজকের দিনের এটাই হচ্ছে শেষ স্টেপ, মানে আজকের পরে আর কোনো কোথাও যাব না, সন্ধ্যার পরে সবাই হয়তো সমুদ্রে আড্ডা দিব। তো এইভাবে আমাদের প্রথম দিনটা কিন্তু চলমান শেষ যাচ্ছে। কালকের দিনে কি করবো এবং রাত্রে কি খেলাম সকল কিছু কিন্তু আপনাদের জানিয়ে দিব।
আজকে কক্সবাজার আমাদের দ্বিতীয় দিন, অর্থাৎ শেষ দিন, কারণ আজকের রাতেই আমরা ট্রেনে ঢাকা ব্যাক করব। গতকাল দুপুরে ঝাপাঝাপি করে সবাই বেশ ক্লান্ত ছিল, যার জন্য রাতের খাবারের পরিমাণ কম ছিল। গতকাল রাত্রে আমাদের খরচ হয় আটশো টাকা। এখন আমরা নাস্তা করে চাঁদের গাড়ি ভাড়া করার উদ্দেশ্যে বের হই। সকালের নাস্তায় খরচ হয় এগারোশো বিশ টাকা। কলাতলি মোড় থেকে আপনি বিভিন্ন ধরনের চাঁদের গাড়ি পেয়ে যাবেন। মানুষ কম হলে অটো দিয়েই মেরিন ড্রাইভ ঘুরতে পারবেন। এখানে অনেক চাঁদের গাড়ি রয়েছে। আমরা দামাদামি করে একটি ভাড়া করব।
তো আমি এখন আমি এখন দাঁড়ায় আছি কলাতলি, যে কলাতলি পয়েন্ট, কলাতলি পয়েন্টের বিচের পয়েন্টের এখানে। তো এখান থেকেই মূলত যে সকল চাঁদের গাড়ি যে আপনি ভাড়া করবেন, যদি চাঁদের গাড়ি মানুষ বেশি হয় তাহলে এখান থেকে ভাড়া করতে পারবেন, আর না হলে কম হলে অটো নিতে পারবেন। তো আমাদের এই পিছনের গাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে আমরা আটজনের যে বিশাল গ্রুপ, এই বড় গাড়িটা নিয়ে নিছি। এই বড় গাড়িটা আমাদের থেকে তিন হাজার টাকা নিয়েছে পুরা দিনের জন্য। তো আমাদের এক্সট্রা যে অ্যাড করেছি আজকে সেটা হচ্ছে, নর্মালি কিন্তু আমরা আপনি ম্যাক্সিমাম মানুষ সবসময় ইয়ার দিকে মেরিন ড্রাইভের দিকে যায়। তো আমরা মেরিন ড্রাইভ থেকে একটু এক্সট্রা একটা জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে আমরা রামুতে যাব। রামু বৌদ্ধ মন্দিরের কথা সবাই শুনেছেন, সেখানে আমরা একটা অ্যাড করছি আজকের দিনের জন্য। ওইখান থেকে ঘুরে পাটুয়ার টেক মানে ইনানি বিচ সকল কিছু শেষ করব। যদি আপনি নর্মালি শুধু মেরিন ড্রাইভ করেন তাহলে কিন্তু দুই হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। আমরা যেহেতু এক্সট্রা অ্যাড করছি সেহেতু একটু বেশি লাগছে, আর গাড়িটা অনেক বড়, যে কারণে শুরু হচ্ছে আমাদের আজকে দ্বিতীয় দিনের শেষ দিন, বলতে গেলে শেষ দিনের যা যা সাইট সিইং আছে এই সাইট সিইং। চলেন আমরা দেখে আসবো কী কী সাইট সিইং আমরা করেছি।
প্রথমে গাড়ি নিয়ে রওনা দিই রামু বৌদ্ধ মন্দিরের উদ্দেশ্যে। সেখানে দুটি পুরাতন মন্দির রয়েছে। প্রথম রামু মন্দিরের জনপ্রতি প্রবেশ মূল্য বিশ টাকা করে দিয়ে সবাই প্রবেশ করলাম।
এখানে আটজনের একশো ষাট টাকা খরচ হয়।
তো আমার পেছনে দেখতে পারতেছেন এইখানে হচ্ছে আমরা যখন আজকে দ্বিতীয় দিনের শুরু, যে আমি একটু আগে বললাম চাঁদের গাড়ি চাঁদের গাড়ি ভাড়া করা শেষ, ভাড়া করা শেষে যখন আমরা এখানে আসলাম প্রথম স্পট হিসাবে, এই যে আমার পিছনে যে গৌতম বুদ্ধের মূর্তিটা আছে, সেই মূর্তিটা সম্বলিত এই এরিয়াটা। তো এখানে প্রচণ্ড গরম, গরমের মধ্যে একটু কষ্ট হবে, তবুও যেহেতু একটা নিদর্শন, সেই নিদর্শনে আপনি চলে আসতে পারেন। এসে এই প্রথম এইখানে প্রায় আপনি দশ পনেরো মিনিট এখানে স্পেন্ড করতে পারেন। এই জায়গাটা খারাপ খারাপ না জায়গাটা। এরপরে আমরা এখান থেকে আরেকটা মন্দির আছে, ওটা দেখে দেন আমরা শুরু করবো আমাদের মেরিন ড্রাইভ। সো এইভাবে পুরো দিনটা আমরা কাটাবো। সো আমার সাথেই থাকুন।
দ্বিতীয় স্পট অর্থাৎ ঐতিহাসিক রাংকুট বনশ্রম বৌদ্ধ তীর্থস্থানে আমরা চলে আসলাম। এখানেও প্রবেশ মূল্য জনপ্রতি বিশ টাকা করে। কক্সবাজার এসে একটু ব্যতিক্রম জিনিস দেখার উদ্দেশ্যে আমাদের এখানে আসা। প্রবেশের শুরুতেই এরকম প্রতীকী মন্দির আপনি দেখতে পারবেন। জায়গাটি অনেক বড় এবং গাছ থাকায় গরম অনেক কম। সামনে এগিয়ে যাওয়ার পর বিভিন্ন ধরনের নিদর্শন আপনার চোখে পড়বে। মূল মন্দিরের ভিতরে প্রবেশের রাস্তা এটি। মন্দিরে প্রবেশের পর বৌদ্ধদের প্রার্থনার স্থান দেখতে পারবেন। প্রার্থনার স্থানের পাশ দিয়ে ছোট ছোট ঘর বৈশিষ্ট্য কৃত্রিম ইকো পার্ক রয়েছে। এখান থেকে ঝুলন্ত ব্রিজ হয়ে মিরাকেল গার্ডেনে প্রবেশ করতে পারবেন, যেখানে তরমুজ, ডাব, কলা ইত্যাদি ফলের প্রতীক রয়েছে। দুটি মন্দির দেখা শেষে আমরা এখন রওনা দিলাম কক্সবাজারের মূল সৌন্দর্য মেরিন ড্রাইভ দেখার উদ্দেশ্যে। রামু থেকে মেরিন ড্রাইভ যাওয়ার পথে কক্সবাজারের গ্রামের ভিতর রাস্তা দিয়ে যেতে হয়। মেরিন ড্রাইভে গাড়ি ওঠার আগে আমরা কক্সবাজার মিনি বান্দরবন এসে পৌঁছালাম। গাড়ি পার্ক করে পাহাড়ে উঠে কিছু সময় অতিবাহিত করতে পারেন। এখানে আসলে আপনার মনেই হবে না যে আপনি কক্সবাজার আসছেন, কারণ চারপাশে যতদূর চোখ যায় শুধু পাহাড় দেখতে পারবেন।
তো আমাদের দ্বিতীয় স্পট আমরা চলে আসছি। যেহেতু রামু গিয়েছিলাম, রামু মন্দির থেকে শুরু করে ওইখানের দুইটা মন্দির দেখে, বৌদ্ধের মন্দির দেখে তিন তিন নাম্বার স্পট হিসাবে এখানে আসছি। এটা হলো মিনি বান্দরবন হিসাবে খ্যাত, কারণ এইখানে আমার আশেপাশে যে দেখতেছেন আমার চারপাশে যা কিছু আছে সব কিছু কিন্তু পাহাড়, পিছনে পাহাড়, সামনে পাহাড়, সব দিকেই পাহাড়। এবং এখান থেকে রাস্তা আছে, এখান থেকে ওই উপরে পর্যন্ত যাওয়া যাবে, সবগুলোই পাহাড়। মানে মোটামুটি ঘেমে গেছি, কারণ যদিও আল্লাহর রহমতে রোদটা নাই, কিন্তু পাহাড় উঠতে গেলে কিন্তু খুব প্রেশার পড়ে। আর এটা হচ্ছে আপনাদের তিন নাম্বার স্পট, যে এখানে আপনি মিনি বান্দরবনে ছবি টবি তুলবেন, এখানে কিছুক্ষণ থাকবেন, নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, পানি টানি চাইলে খাইতে পারেন। সো এভাবে আমাদের কিন্তু দুই নাম্বার দিনটা চলমান।
মিনি বান্দরবন দেখা শেষে আমরা চলে আসলাম অপরূপ সৌন্দর্যে ঘেরা মেরিন ড্রাইভ রোডে। এক পাশে পাহাড় এবং এক পাশে সমুদ্র, মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা। সবাই দাঁড়িয়ে এই দৃশ্য উপভোগ করলাম। মেরিন ড্রাইভ রোডে বেশ কয়েকটি স্পট রয়েছে, Himchari, parasailing point, Inani beach, Patuar Tek ইত্যাদি। এগুলোর মধ্যে পাটুয়া টেক বেশ সুন্দর, কারণ এখানে অনেক শৈবাল পাথর রয়েছে। আমরা পাটুয়ার টেকে বেশি সময় কাটানোর জন্য বেছে নিলাম।
মেরিন ড্রাইভে আসার পরে অন্যতম একটা সুন্দর স্পট হচ্ছে আপনার এই পাটুয়ার টেক। আমি যেখানে দাঁড়ায় আছি, আমার আশেপাশে দেখতেছি, আমি স্টিল যেখানে দাঁড়ায় আছি, অনেক ছোট ছোট পাথর, এগুলো জোয়ারের সময় দেখা যায়, ভাটার সময় দেখা যায়। তো এই যে আমার এখানে এই পুরো এরিয়াটা, এটাই হচ্ছে পাটুয়ার টেক এরিয়া। তো ফুলদামের পিছনে ওই পাশের পাহাড় আর এই পাশের পাথর আর সমুদ্র নিয়ে জায়গাটা অত্যন্ত সুন্দর। এখানে অনেক দর্শনার্থী এখানে আসে। আপনারা যখন আসবেন, আসার পরে যদি আপনারা আমাদের মতো মিনি বান্ধ আমাদের মতো রামু না যান, তাহলে শুধুমাত্র এই যে মেরিন ড্রাইভের এখানে প্রথম স্পট হিসাবে এখানে নিয়ে আসবে। আর আমরা যেহেতু রামু হয়ে আসছি, এই জন্য মিনি বান্দরবন দেখছি, এরপরে এটা দেখলাম যেটা পাটুয়ার টেক। এখন এখান থেকে চলে যাবো আমরা, সামনে প্যারাসেলিং পয়েন্ট আছে, হিমছড়ি আছে, এখানে যে কোনো একটা পয়েন্ট আমরা চলে যাবো। সো এইভাবেই আপনি আপনাদের দ্বিতীয় দিন খুব সুন্দরভাবে কাটিয়ে দিবেন।
এভাবে ঘোরার মাধ্যমে আপনি আপনার কক্সবাজার ট্যুরটা শেষ করবেন। মেরিন ড্রাইভ শেষ হলেই আমার রাতে কিন্তু আমাদের ট্রেন ছিল। সো আমি এখন ডিটেলস আপনাদেরকে কত খরচ হলো সেটা কিন্তু আমি আপনাদের জানিয়ে দিব। যেমন আমাদের প্রথমে ট্রেন ভাড়া, যাওয়া আসা ট্রেন ভাড়া নিয়ে চোদ্দোশো টাকা, অর্থাৎ পার পার্সন সাতশো টাকা করে যাওয়া আসা চোদ্দোশো টাকা। ট্রেন থেকে নামার পরে অটো ভাড়া একশো বিশ টাকা, আমি আটজনের মধ্যে ভাগ করে এদের পনেরো টাকা করে পড়ে। তারপর আমরা হোটেল নেই, হোটেল ভাড়া হচ্ছে তিন হাজার টাকা, যেটা যদি আটজনের মধ্যে ভাগ করে দিই তিনশো পঁচাত্তর টাকা করে পড়ে। এরপর আমাদের ডে ওয়ানে শুরু হয়। ডে ওয়ানের ব্রেকফাস্ট আমরা এগারোশো টাকা দিয়ে করি, আটজনের মধ্যে একশো আটত্রিশ টাকা করে পার পার্সন পড়ে। লাঞ্চ দুপুরের খাবার আঠারোশো টাকা, যা দুশো পঁচিশ টাকা করে পড়ে। এবং এরপরে অটো অটো ভাড়া, অটো দিয়ে আমরা নাজিরাটেক গিয়েছিলাম, অটো ভাড়া চারশো টাকা, পঞ্চাশ টাকা করে পড়ে। রাতের ডিনার আটশো টাকা, একশো টাকা করে পড়ে। এরপরে day two, day two breakfast এগারোশো বিশ টাকা। তারপরে চাঁদের গাড়ি আমরা ভাড়া নিই তিন হাজার টাকা দিয়ে। তারপর ওইখানে টিকিট খরচ হয় তিনশো বিশ টাকা। ওয়াটার, যে আমরা সারা এই যে কক্সবাজার ছিলাম এখানে একটা এক্সট্রা খরচ, যেটা পানি পানি খাওয়া লাগছে, যে কোনো জায়গায় পানি খেতে হচ্ছে, কারণ গরমকালে গিয়েছিলাম, সেখানে আমাদের খরচ হয় আটশো বিশ টাকা, যা আটজনের মধ্যে ভাগ করলে একশো দুই টাকা করে থাকে। এরপর আমাদের লাঞ্চ এবং ডিনার, আমরা ওই দিন কিন্তু রাত্রে যে মেরিন ড্রাইভে গিয়েছিলাম সেদিন সেখানে আমরা দুপুরের খাবারটা খেতে পারিনি। সো দুপুরের খাবার রাতের খাবার মিলিয়ে আমরা ট্রেনে নিয়ে নিয়েছিলাম। সো এখানে আমাদের খরচ হয়েছিল দুই হাজার তিনশো চল্লিশ টাকা, যা আটজনের মধ্যে ভাগ করে দিলে দুইশো বিরানব্বই টাকা করে পড়ে। তো সর্বমোট আমাদের খরচ হয় তিন হাজার দুইশো বাহান্ন টাকা। আমি যদি আরও দুই একটু এক্সট্রা দুই একশো টাকা বাড়িয়ে বলি, কারণ যদি দেখা গেলো চিপস টিপস এগুলো কাউন্ট করা হয়নি। সো এখানে সর্বমোট খরচ হবে পঁয়ত্রিশশো টাকা বরাবর, যে আপনি তিন হাজার পাঁচশো টাকার মধ্যে সুন্দরভাবে কক্সবাজার ট্যুর সম্পন্ন করে আসতে পারবেন। আশা করি আপনার ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের আরও কিছু জানতে হয় আমাদের আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।